ডিম, আলু আর সরিষার তেল তিনটা থাকলে কি খাবে? ডিম ভর্তা নাকি আলু ভর্তা? যেটাই খাও কিন্তু জানতে হবে না ডিমের মধ্যে কি আছে, আলুর মধ্যে কি আছে, তেলের মধ্যে কি আছে। নাহলে কিভাবে তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে? সায়েন্সের বা বিজ্ঞানের ছাত্র হলে অবশ্যই তোমাকে ডিমের মধ্যে কি আছে, আলুর মধ্যে কি রয়েছে, তেলের মধ্যে কি আছে জানতে হবে, বুঝতে হবে এদের সেল কেমিস্ট্রি বা কোষ রসায়ন, এবং জানতে হবে এই খাবারটা খাওয়ার পর কিভাবে তা তোমার পেটের ভেতর গিয়ে পরিপাক হবে এবং পরিপাক শেষে খাদ্য সারগুলা শোষণ হবে। সেটা কিন্তু তোমার বায়োলজি বইয়েই আছে। আমরা বায়োলজি বইয়ের বাস্তবধর্মী জ্ঞান, জীবনধর্মী জ্ঞান নিব কোষ রসায়ন থেকে এবং পরিপাক শোষণ থেকে। কারণ শুরু হতে যাচ্ছে the great স্বাধীনতা 6.0 ব্যাচের সাইকেল 2, যেখানে আমি তোমাদেরকে বাস্তবধর্মী, জীবনধর্মী এবং বইয়ের পড়ার সমন্বয়ে শেখাবো প্রতিটা অধ্যায়। আমাদের এই সাইকেল 2-তে আমরা 4টা অধ্যায় পড়ব। একটা হচ্ছে রুই মাছ কিভাবে কাজ করে, কিভাবে থাকে, রুই মাছ আমরা ভেজে ভেজে খাবো। তারপর কোষ রসায়ন বা সেল কেমিস্ট্রিতে ডিমের সাদা অংশ হলুদ অংশে কি রয়েছে, খেলে কি উপকার আছে, আলু এটা বিশাল একটা স্টার্চ কণিকা কিভাবে গঠন হয়েছে, তেল কোনটা ভালো কোনটা মন্দ জানবো আমরা কোষ রসায়ন অধ্যায়ে। এরপর এই খাবারগুলো খাওয়ার পর কিভাবে পেটের ভেতর যাবে, কিভাবে পরিপাক হবে, কিভাবে শোষণ হবে জানবো আমরা পরিপাক ও শোষণ অধ্যায়। আর সবশেষে আমাদের প্রিয় করোনা ভাইরাস, যেটা আমাদের সমাজে বিশাল এক পরিবর্তন ঘটিয়ে দিয়ে গেছে, সেই ভাইরাস অণুজীব সম্পর্কে আমরা জানবো যে এই অণুজীব ভাইরাস, ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া কিভাবে কাজ করে। সো বায়োলজি সবচেয়ে গুরুত্বপূর্ণ 4টি অধ্যায় কিন্তু থাকছে সাইকেল 2-তে, রুই মাছ, পরিপাক শোষণ, কোষ রসায়ন, অণুজীব, যেখান থেকে তোমার এইচএসসি এবং অ্যাডমিশন টেস্টে অনেক প্রশ্ন আসবে। মাত্র 1000 টাকায় তুমি কিন্তু যুক্ত হতে পারো সাইকেল 2-তে। ক্লাস শুরু হচ্ছে 13 নভেম্বর থেকে। সো আর দেরি না করে আজ এখনই এই মুহূর্তে বায়োলজির সকল সলিউশনের জন্য, বায়োলজি নিয়ে ভীতি দূর করার জন্য যুক্ত হও স্বাধীনতা 6.0 Cycle 2-তে। দেখা হচ্ছে ক্লাসে, দেখা হচ্ছে 13 নভেম্বর। মাত্র 1000 টাকা মিস করা কিন্তু উচিত হবে না।